আমি আপনাদেরকে দেখাবো বড়বিলা বিলের ভিডিও। লাল শাপলা ফুল এবং পদ্ম ফুল এবং প্রকৃতি ভরা এই বিলটি। আর এই বিলটি ভিডিও করতে প্রায় আমার অনেক দিন লেগেছে, কারণ আমার কিছু পুরনো ভিডিও ছিল, সেগুলো এই ভিডিওতে আমি কিছু অ্যাড করেছি যা বর্তমানের সাথে। রাস্তার পাশে নতুন করে সরকারিভাবে গাছ রোপণ করা হয়েছে, যা আগে ছিল না, এটি নতুন করা হয়েছে। যা প্রকৃতির সাথে আরো সৌন্দর্য লাগছে। গাছটি বড় হলে আরো সুন্দর দেখাবে। বিলটা অনেক বড়, বাট কচুর জন্য বোঝা যায় না। এই জায়গা থেকে আমাদের নৌকা ভাড়া করে যেতে হয় পদ্ম ফুল দেখার জন্য। পদ্ম ফুল অনেকটাই কমে গেছে, এখন সিজন নেই। পদ্ম ফুলগুলো দেখতে ভালোই লাগে, খুবই সুন্দর।
জানতে চাই বেকাটা।
এইগুলো পুরান ভিডিও। ওই সময় বিলে অনেক কচু ছিল, যা দেখতে অন্যরকম দেখায়, নৌকাতে ঘোরা যেত না কচুর জন্য। সেটা সেই সময় ভিডিও। এই মুরব্বির হাতের ছাপড়ি খেতে খুবই ভালো লাগে। এটি ডিম দিয়েও বাজে, আবার কি দিয়ে জানি বাজে, বাট খেতে অনেক ভালো লাগে। আর এটি গারো বাজার। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব।